বেশি বাকি নেই দুর্গাপুজোর। ইতিমধ্যে বিভিন্ন পুজো কমিটি তাদের আলোচনা শুরু করেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব নিয়ে। কিন্তু এই কমিটির মিটিংকে ঘিরেই শুরু গন্ডগোল, মারামারি, মৃত এক কমিটির সদস্য। তবে এই মৃত্যুর পেছনে রয়েছে কাউন্সিলরের দাদাগিরি। ব্যারাকপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে উঠছে অভিযোগ। ঘটনাটি ব্যারাকপুরের 12 নম্বর ওয়ার্ডের ওডিসি ক্লাবের ঘটনা। দুর্গাপুজোর নতুন কমিটি গঠন করা হচ্ছিল, সেই সময় তৃণমূল কাউন্সিলর মৌসুমী মুখার্জি দলবল নিয়ে সেখানে আসে এবং এই কমিটি মানি না বলে গন্ডগোল শুরু করে। এরপরই সদল বলে ঝাঁপিয়ে পড়ে 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী ব্যানার্জি। এরপরই গন্ডগোলের সূত্রপাত, মারধর করা হয়েছে পার্থ চৌধুরীকে। ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে নিয়ে আসলে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে। এ প্রসঙ্গে ক্লাবের প্রেসিডেন্ট সঞ্চিতা কুমার বলেন, মৌসুমী মুখার্জি তার দলবল নিয়ে মিটিংয়ে আসেন। তিনি প্রথমে বলেছিলেন আসবেন না, তারপরে এসেছেন। কিন্তু তিনি যখন এসেছেন তিনি তো ভদ্রভাবে আসবেন। রীতিমতো আমাদের ধাক্কাধাক্কি করে মেয়েদের বলে শাটার বন্ধ করে দেব, বের হতে দেব না। যাদেরকে নিয়ে এসেছিল তারা আমাদের এই পাড়ারই ছেলে, ছোট ছোট ছেলে, সব মারমুখী এখন হয়ে উঠেছে। শুধু তারা নয়, কাউন্সিলরের ছেলেও ছিল।
না, ঠিক আছে, সে আবার আসতেই পারে, তখন বলেছিল আসবো না, এখন আসতে পারে, তো সেটা তো ভদ্রভাবে আসবে, যাদের নিয়ে আসবে তাদের তো ভদ্রভাবে নিয়ে আসবে। মৌসুমী মুখার্জি 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আর হ্যাঁ, ওনার হাজবেন্ডও আছে ওখানে, কি বলে নামটা হচ্ছে, নামটা মনে পড়ছে না আমার এখন। ধাক্কা ধাক্কি রীতিমতন আমাদের মেয়েদের ধাক্কা ধাক্কি করেছে, আমাদের বলেছে শাটার বন্ধ করে দেবো, বেরোতে দেবো না যতক্ষণ না কমিটি তৈরি হবে। আমরা এইটা বাপ্পা আর ছেলেগুলো, ওদের ছেলেরা সবাই করেছে। আর আমাদের বাপ্পাদার বলেছে যে আমি বেরোতে দেওয়া হবে না, কল্যাণী মৈত্র বলেছে বেরোতে দেওয়া হবে না 100 বার। সে তো আমাদের হেড ছিল, সে কেন ওদেরকে নিয়ে এলো? আর ওরা যাদের এনেছে সবাই সিপিএম পার্টি। এমনকি আমরা যখন বাইরে শুনতে পাচ্ছি মারপিট হচ্ছে, আমরা বেরোতে যাচ্ছি, বেরোতে দিচ্ছে না, তখন আমার যে সেক্রেটারি, যে তারই হাজবেন্ড হচ্ছে পার্থ, তাকে বলছে যে আগে কমিটির মিটিং শেষ করবি তবে বরকে দেখতে যাবি, তার আগে যেতে দেওয়া হবে না। আমরা এই কারা মারধর করছে বাইরে সব ছেলে পিলের, এই ছেলেরাই বাইরে মারপিট করছিল। হ্যাঁ, এই পাড়ার এই যাদের মাদের নাম বলছি তাদেরই ছেলেরা এরা, আমাদেরই পাড়ার ছেলেরা এরা, ছোট ছোট ছেলে সব, এরা মারমূর্তি হয়ে উঠেছে সব। কাউন্সিলরের ছেলের মধ্যে ছিল, হ্যাঁ কাউন্সিলর ছিল, কাউন্সিলর ছেলেও ছিল এর মধ্যে। পুজো দখল নিয়ে আমাদেরকে বার করে দিয়ে করে আমরা ঠিক আছে, বার করছো কেন? তাহলে আমরা বড়রা থাকবো না, ছোটরা থাকো, ছোটদের মেয়েদের নাও, আবার তোমরাও করো। হ্যাঁ, আমার নাম সঞ্চিতা কুমার, আমি এই পুজোর প্রেসিডেন্ট ছিলাম, সঞ্চিতা কুমার।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কৌস্তভ বাগচি। তিনি বলেন, আমাদের পাশের পাড়ায় এই পুজো। ব্যারাকপুরের এই অঞ্চল বরাবরই শান্তিপ্রিয় অঞ্চল। সেই জায়গায় এই যে ঘটনাটা ঘটল, একটা হাড়হিম করা ঘটনা এবং আবারও প্রমাণ করল যে মানুষ নিরাপদ নয় কোথাও। তিনি আরও বলেন, এই ঘটনার পেছনে একটাই কারণ, সব ক্ষেত্রে থেকেই লুট করতে হবে। ব্যারাকপুরের কাউন্সিলর যারা খুল্লাম খুল্লা লুট করে চলেছেন, এই ব্যাপারটি সেটি প্রমাণ করে। বিরোধী দলনেতার কানে কথাটা গেছে, উনি হয়তো আসবেন। আমরা যিনি মারা গেছেন তার বাড়ির লোকের সঙ্গে কথা বলবো, আইনানুগ ব্যবস্থা নেব, দোষীরা কেউ যাতে বাদ না যায়।
পাশের পাড়া। আমি যেটা শুনলাম সেটা হচ্ছে এখানে ক্লাবের একটা মিটিংকে কেন্দ্র করে সেখানে কাউন্সিলর তার দলবল, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী মুখার্জি তার দলবল নিয়ে এসে একজনকে মারধর করে এবং তার ফলে তিনি মারা যান। আমি এই ঘটনাটা শোনার পর আমি কথা বলেছি, আমার প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর সাথেও কথা হয়েছে, রাজ্যের বিরোধী দলনেতা উনাকেও জানিয়েছি, উনি বিষয়টা খোঁজ নিচ্ছেন এবং উনি আমাকে phone করেছিলেন, আসার জন্য আমাকে বলেছেন, আমি সেই জন্য এসেছি। এবং এই যে বিষয়গুলো, এটা তো খুব মানে হাড়হিম করে দেওয়ার মতন ঘটনা। ব্যারাকপুর আমাদের এই অঞ্চল বরাবর খুব শান্ত অঞ্চল, এই ধরনের এই ঘটনা এইখানে এটাই প্রমাণ করে যে কোথাও মানুষের নিরাপত্তা নেই। তো এই বিষয়গুলো আমরা সমস্তটা আমরা নজর রাখছি এবং আইনানুগভাবে যা যা ব্যবস্থা নেওয়া দরকার বা এই বিষয়গুলোকে যাতে কেউ ছাড় না পায় সেই বিষয়গুলো আমরা দেখব। যে যিনি মারা গেছেন তার বাড়ির লোকের সাথে আমরা কথা বলবো এই বিষয়গুলো নিয়ে। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তার সাথে কথা হয়েছে, উনি হয়তো এই বিষয়টা নিয়ে হয়তো আসবেনও। তো দেখা যাক, এখন আমরা এই বাড়ির লোকজনের সাথে কথাবার্তা বলবো এবং পরবর্তী যা পরিস্থিতি সেদিকে নজর রাখছি।
সামান্য একটা পুজো কমিটি নিয়েছিলেন।
সবটাই রোজগারকে কেন্দ্র করে, সব জায়গা থেকে লুট করতে হবে, কোনো ক্লাবের জায়গা থেকে, কোনো পুজোর জায়গা থেকে, সবটাই উদ্দেশ্য একটা, সবটাই নিজেদের হাতে রাখতে হবে, রোজগার করতে হবে। এই যে প্রত্যেক কটা কাউন্সিলর যেভাবে ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির অঞ্চলে যেভাবে লুট তরাজ মাচিয়ে রেখেছে তারা, যেভাবে খুল্লাম খুল্লা বিভিন্ন জায়গাতে ফ্ল্যাটের নামে, জমির নামে যেভাবে তারা পয়সা তুলছে, সেখানে ক্লাবগুলো পর্যন্ত বাদ যাচ্ছে না। প্রত্যেকটা ক্লাবে তাদের দখলদারি, প্রত্যেকটা ক্লাবে তাদের সমস্ত কিছু কুক্ষিগত করে রাখা, এই যে মানসিকতা, এই মানসিকতার থেকে এই ঘটনা ঘটেছে আজকে। যার বাড়ির লোকটা গেল সেই লোকটাকে তো আর ফেরত পাওয়া যাবে না। এই ঘটনা যা ঘটেছে এগুলো একটা বড় শিক্ষা আমাদের জন্য। আমরা এই ধরনের শাসন ব্যবস্থাকে কতদিন আর সহ্য করব? আমি বিরোধী দলনেতাকে জানিয়েছি, কথা হয়েছে, উনি একটু আগে phone করলেন, কথা হলো আবার, উনি বিষয়টা সম্পূর্ণটা আর একটু ভালো করে জেনে উনাকে বলতে বললেন এবং উনি সম্ভব হলে উনি হয়তো আসবেনও এক দুদিনের মধ্যে।
সরমা স্টিল ফার্নিচার, পূর্ব মেদিনীপুরের সর্ববৃহৎ ফার্নিচার শোরুম। অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে বৈজ্ঞানিক পদ্ধতিতে নিজস্ব কারখানায় তৈরি করা হয় সমস্ত রকম ফার্নিচার। সঠিক গুণমান ও সঠিক মূল্যের ফার্নিচার মানে সরমা স্টিল ফার্নিচার। ভারত সরকার থেকে রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত ও রাজ্য সরকার থেকে ফসমি পুরস্কার প্রাপ্ত। আমার আপনার সবার প্রিয় সরমা স্টিল ফার্নিচার এখন আপনাদের প্রিয় শহর, প্রাণের শহর কাঁথিতেও।
অত্যাধুনিক প্রযুক্তি, বৈজ্ঞানিক পদ্ধতি ও নিপুণ কারিগরি দ্বারা নির্মিত মনোমুগ্ধকর ফার্নিচারের বিপুল সম্ভার রয়েছে আমাদের এই সরমা স্টিল ফার্নিচার শোরুমে। Stainless steel, rod iron, engineering board ও উডেনের নিত্য ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার এবং অফিস, স্কুল, কলেজ, হোটেল, হাসপাতাল ও কর্পোরেট সেক্টরের ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার রয়েছে আমাদের শোরুমে। সরমাকে সবাই চেনে, ভালো বলেই তাই তো কেনে। HDFC ব্যাংকের মাধ্যমে EMI এর সুবিধাও রয়েছে। মডিউলার কিচেন লাগান, রান্নাঘরের সৌন্দর্যতা বাড়ান। ইন্টেরিয়র ডেকোরেশন, মডিউলার কিচেন, স্টিলের সিঁড়ির কাজও আমরা করে থাকি। তাহলে আর দেরি কেন? আজই আসুন আমাদের কাঁথির শাখায়, কাঁথি HDFC ব্যাংকের পাশে। আমাদের যোগাযোগ নম্বর হল 9147718191।